আগরতলা, স্থানীয় সংবাদ এখনকার বিশেষ বিশেষ খবর হলো। অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিংকু রায় বলেছেন নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন সন্ত্রাসবাদকে যারা উৎসাহিত করবে তাদের উপযুক্ত জবাব দেওয়া হবে কোচবিহার ট্রফি অনুর্ধ উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা সংবাদ মুখ্যমন্ত্রী অধ্যাপক ড মানিক সাহা বলেছেন আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে আজ আগরতলার চিফ মিনিস্টার রুমে আগরতলা শহরের পরিবহন ব্যবস্থা নিয়ে এক পর্যালোচনা বৈঠকে তিনি একথা বলেন তিনি বলেন রাজ্য সরকার একটি উন্নত যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার জন্য বহুমুখী পরিকল্পনা গ্রহণ করে কাজ করছে বৈঠকে রাজ্য প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে গাণিতিক বিষয় সহ আত্মপ্রত্যয় বাড়ছে তিন থেকে 9 বছর বয়সী শিশু শিক্ষার্থীদের আজ কয়লা শহরের অনুকোটি কলাক্ষেত্রে জেলা ভিত্তিক নিপুনोत्सव 2025 এর উদ্বোধনী ভাষণে তিনি একথা বলেন। বক্তব্য রাখেন অনুকোটি জেলা পরিষদের সভাপতি অমলিন্দু দাস, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিগদার প্রমুখ। অনুষ্ঠানে শিক্ষণ লিখন সামগ্রী নিয়ে স্টল খোলা হয়। তাছাড়া স্বদেশী পুষ্টিকর খাদ্যের স্টলও খোলা হয়। মোট 46 জন শিশুকে তাদের সাফল্যে নিরীখে পুরস্কৃত করা হয়েছে। তাছাড়া ক্লাস্টার রিসোর্স পার্সন এবং ব্লক রিসোর্স পার্সনদের সারক উপহার দেয়া হয়। পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী পৌরোহিত্যে আজ মহামারনে মহাসড়ক নির্মাণের বিষয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে তিনি জানান জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে জমি সংক্রান্ত যেসব সমস্যা রয়েছে তা নিরসন করে রানিরবাজার অগ্নি নির্বাপক স্টেশন থেকে মাধববাড়ীস্থিত আন্তর্জাতিক ট্রাক টার্মিনাস পর্যন্ত আসাম আগরতলা জাতীয় সড়কে 4 লেনের সম্প্রসারণ ও উন্নয়নের কাজ আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বৈঠক আলোচনা হয়েছে। বৈঠক উপস্থিত ছিলেন পূর্ত দপ্তরের সচিব কিরণ গিততে নির্মাণের সঙ্গে যুক্ত সংস্থা ন্যাশনাল হাইওয়েজ অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশন লিমিটেড এবং পূর্ত দপ্তরের মুখ্য বাস্তুকার প্রমুখ ত্রিপুরাকে বাল্যবিবাহমুক্ত গড়ে তোলার কর্মকাণ্ড সরকারি বেসরকারি সমস্ত স্তরে অব্যাহত রয়েছে এক্ষেত্রে রাজ্য সরকারের দায়বদ্ধ দপ্তরগুলির পাশাপাশি জেলা প্রশাসন আইন সেবা কর্তৃপক্ষ প্রশাসনের সঙ্গে সক্রিয়ভাবে মানুষের পাশে গিয়ে সচেতনতার প্রয়াস চালাচ্ছে বেসরকারি সামাজিক সংগঠনও এরকমই সংগঠন চাইল্ড ইন্ড নিউ ইনস্টিটিউট সিনি বাল্যবিবাহমুক্ত ত্রিপুরা স্বপ্নকে জনআন্দোলনের রূপ দিতে আন্তরিক এই সংস্থা এ নিয়ে এখন একটি প্রতিবেদন বাংলা ক্যালেন্ডারের হিসেবে কার্তিক সংক্রান্তি পেরিয়ে গেলেই শীত ডেকে আনা হেমন্তের শেষ মাস অগ্রহায়ণ বিয়ের প্রশস্ত মরসুম রাজ্যীয় অসংখ্য পরিবারে ব্যাপক প্রস্তুতি ছেলে মেয়েদের বিয়ের জন্য কিন্তু বিয়ের মরশুম সাধারণত অনেকের কাছে আনন্দের হলেও প্রায়শই অসচেতনতা বা অসতর্কতার সুযোগে সেটা কোনো কোনো নাবালিকার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে রীতিমতো সেটা সারা জীবন অন্ধকারের নামান্তর হয়ে যায় কলিতেই ঝরে যায় ফুল ফোটার যাবতীয় সম্ভাবনা ত্রিপুরাকে বাল্যবিবাহ মুক্ত করতে সম্মিলিত প্রতিরোধ সতর্কতা ও সামাজিক তার সরকারি কর্মকাণ্ডে সহযোগীর ভূমিকায় ব্যাপক মাত্রায় সক্রিয় সর্বভারতীয় সামাজিক সচেতনতার অগ্রণী প্রতিষ্ঠান চাইল্ড ইন নিট ইনস্টিটিউট সিনে ইতিমধ্যে রাজ্যে চার জেলায় গ্রামীণ এলাকায় সরকারি বেসরকারি স্তরে সবাইকে নিয়ে সেই অন্ধকারের বিরুদ্ধে আলোর লড়াই চালাচ্ছেন তারা আসন্ন বিয়ের মরশুমে সেই লক্ষ্য পূরণেই বাল্যবিবাহের যে কোনো ঘটনা জানতে পেলে পুলিশ হেল্পলাইন এক দুই চাইল্ড হেল্পলাইন এক শূন্য নয় বা কাছের থানায় যোগাযোগ করতে রাজ্য বর্ণাশ্রিতা দেব বাল্য বিবাহ প্রধানত আমাদের কন্যা সন্তানদের বিভিন্ন ভাবে প্রভাবিত করে তার মন তার দেহ তার অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায় তার শিক্ষা অর্জনের পথে বাধা হয়ে দাঁড়ায় সেই ক্ষেত্রে আমাদের জনগণদের একটি মুখ্য ভূমিকা রয়েছে সেটা হলো নিজেদেরকে প্রথমত সচেতন করে তোলা বাল্যবিবাহের সম্পর্কে এবং আমাদের কাছে যদি কোনো সূত্র থেকে কোনো বাল্যবিবাহের কোনো নিউজ আসে আমরা যাতে তৎক্ষণাৎ চাইল্ড হেল্পলাইন নাম্বার যেটি রয়েছে ওয়ান বা পুলিশকে যাতে সেই খবরটুকু পৌঁছে দিই সুমন ভট্টাচার্যের প্রতিবেদন সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ আকাশবাণী আগরতলা সাংসদ কৃতি দেববর্মন খোয়াই জেলার তুলা শিখর ও মুঙ্গিয়াকামি ব্লকের জন্য সাংসদ তহবিল থেকে চৌত্রিশ লক্ষ টাকা ব্যয়ে ছ হাজার লিটারের দুটি পানীয় জলের ট্যাঙ্কার প্রদান করেছেন আজ সকালে খোয়াই জেলার জেলাশাসক কার্যালয়ের সামনে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সাংসদ শ্রীমতী দেববর্মন ছাড়াও জেলাশাসক রজত পান্ত অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্য উপস্থিত ছিলেন খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন ডাব্লিউ ডাবলু ডবলু ডট নিউজ অঞ আই ডট কম এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআই নিউজ অ্যালার্টসে ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিশিয়ালে আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা ফেসবুকে এআইআই নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা প্রতিরক্ষা মন্ত্রক আগামী সাতাশে নভেম্বর থেকে নতুন দিল্লিতে দু সালের এবং তৃতীয় পর্বের চাণক্য প্রতিরক্ষা আলোচনার আয়োজন করবে ভারতীয় সেনাবাহিনীর সেন্টার ফর ল্যান্ড ওয়ারফেয়ার স্টাডিজের সহযোগিতায় আজ মানেকশর সেন্টারে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী জাতীয় উন্নয়ন এবং নিরাপত্তার মধ্যে যোগসূত্রেন যে দু সালে বিকশিত ভারতের লক্ষ্য পূরণের জন্য সুস্থায়ী স্থিতিশীলতা এবং একটি পরিবেশ প্রয়োজন প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে যে দুদিনের এই অনুষ্ঠানে জাতীয় আন্তর্জাতিক বিশেষজ্ঞরা একত্রিত হয়ে প্রতিরক্ষা সংস্কার প্রযুক্তিগত রূপান্তর অসামরিক সামরিক একীকরণ এবং বিকশিত ভারত অ্যাডদারেট দু হাজার সাতচল্লিশের আগে ভারতের উদীয়মান নিরাপত্তা অগ্রাধিকারগুলি নিয়ে আলোচনা করবেন সংস্কার

ये इसके बारे में हम पूरी तैयारी करके बैठे हुए हैं और अगर कोई ऐसा हमें मौका देता है पाकिस्तान तो हम उसको भरपूर एक शिक्षा प्रदान करना चाहेंगे उसको कि कैसे एक जिम्मेवार नेशन को अपने বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিরোধী অপরাধের দায়ে সাব্যস্ত করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর আগে বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজুমদার নেতৃত্বাধীন তিন বিচারপতির প্যানেল রায়ের তারিখ নিশ্চিত করে এবং ঢাকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয় ট্রাইব্যুনাল চত্বরের চারপাশে বর্ডার গার্ড বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং সেনাবাহিনীর অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে প্রসিকিউটররা জানিয়েছেন গত বছরের জুলাই আগস্ট মাসের ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহ থেকে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয় এবং সে সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার বিক্ষোভকারীদের ওপর সহিংস দমন পীড়ন চালায় এদিকে রায়ের পর রাজনৈতিক সমাবেশ বা ঢাকায় নয় গোপালগঞ্জ মাদারীপুর ও ও টহল জোরদার করেছে এবং চন্দ্রযান চারের উৎক্ষেপণের সরকারি অনুমোদন পাওয়া গেছে ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন দু হাজার পঁয়ত্রিশ সালকে লক্ষ্য রেখে একটি ভারতীয় মহাকাশ স্টেশনের কাজ শুরু হয়েছে ভারতের প্রথম মানব মহাকাশযান দু সালে পাঠানোর লক্ষ্য স্থির করা হয়েছে উল্লেখ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু সালের মধ্যে চাঁদে ভারতীয় মহাকাশচারীনতলা পুরগমের মেয়র দীপক মজুমদার জানিয়েছেন আগামীকাল থেকে শহরবাসীদের বিশুদ্ধ অধ্যাপক ড মানিক সাহা আগরতলায় একসঙ্গে চব্বিশটি আয়রন রিমুভাল প্ল্যান্টের উদ্বোধন করবেন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে সবগুলি প্ল্যান্টের আনুষ্ঠানিক উদ্বোধন হবে মেয়র আরো জানান আগরতলা পুর নিগমের পূর্বজোনে চারটি দক্ষিণ জোনে পাঁচটি উত্তর জনে বারোটি এবং সেন্ট্রাল জোনে তিন নতুন করা হবে শহর বিশুদ্ধ পানীয় জল ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেবে বলে মেয়র জানান ধলাই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগ আজ কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে জেলাভিত্তিক নিপুণ ফেস্ট দু অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সহকারী সভাধিপতি অনাদি সরকার নিপুণ ফেস্টকে কেন্দ্র করে জেলার অন্তর্গত আটটি ব্লক এলাকা থেকে আটটি শিক্ষামূলক স্টল খোলা হয় খেলার খবর কোচবিহার ট্রফি অনুর্ধ উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা এমবিবি স্টেডিয়ামে তিন উইকেটে উনষাট রান থেকে দ্বিতীয় দিনে খেলতে নেমে রাজ্যদল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো পঁচানব্বই রান সংগ্রহ করে তেইশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে হরিয়ানা দিনের শেষে বিনা উইকেটে চোদ্দ রান করে তার আগে হরিয়ানা প্রথম ইনিংসে একশো বাহাত্তর রান করেছিল রঞ্জি ট্রফির চার দিনের খেলায় ত্রিপুরার বিরুদ্ধে বড় স্কোর গড়েছে রেলওয়ে গুজরাটের ভালসাদের সর্দার প্যাটেল স্টেডিয়ামে দুই উইকেটে একশো উনপঞ্চাশ রান থেকে ব্যাট করতে নেমে স্বাগতিক রেলওয়ে প্রথম ইনিংসে দিনের শেষে নয় উইকেট হারিয়ে চারশো ছেচল্লিশ রান করে তার আগে রাজ্যদার প্রথম ইনিংসে একশো ছত্রিশ রান করেছিল আবহাওয়া আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন আগরতলা শহরে যানজট নিরসনে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের উদ্যোগ নেওয়া হয়েছে সমাজ কল্যাণের সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কুরায় বলেছেন নিপুণ ত্রিপুরা মিশন কর্মসূচির মাধ্যমে শিশুদের দক্ষতা আদর্শ ও মূল্যবোধের বিকাশ হচ্ছে সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন সন্ত্রাসবাদকে যারা উৎসাহিত করবে তাদের উপযুক্ত জবাব দেয়া হবে কোচবিহার ট্রফি অনুর্ধ উনিশ বছরের ক্রিকেটের চার দিনের খেলায় হরিয়ানার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নিল ত্রিপুরা স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হল পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট